হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে আমরা গেছিলাম মুম্বাইয়ের সিদ্ধিভিনায়ক টেম্পলে। এই সিদ্ধিভিনায়ক মন্দির অনেক বিখ্যাত একটা মন্দির মুম্বাইতে, মানে এখানে চেনে না এমন কোনো লোক নেই। তো এখানে আমরা গেছিলাম, প্রথমে আমরা ট্রেনে করে দাদার স্টেশন গেছি। দাদার স্টেশন থেকে ওয়েস্টে বেরিয়ে তারপর সেখান থেকে ট্যাক্সি করে যেতে হবে। এখান থেকে প্রচুর ট্যাক্সি পাওয়া যায়। এখানে মুম্বাইতে হলুদ কালো ট্যাক্সি চলে, ব্যান্ড্রার পরে আর অটো চলে না, ব্যান্ড্রা অবধি অটো চলে, তারপরে ট্যাক্সি এখানে। আর দাদারটা যেহেতু ব্যান্ড্রার পরে পরে, সেহেতু এখানে যেখানেই যাওয়া হয় ট্যাক্সিতেই যেতে হয়। এবং আমরা উঠে পড়েছি ট্যাক্সিতে। ট্যাক্সি মিটারে যাবে, আর কোনো কোনো ট্যাক্সি আছে মিটারে যেতে চায় না, তারা তখন ওই পার হেড তিরিশ চল্লিশ টাকা করে নেয়, তিরিশ টাকা কি চল্লিশ টাকা, সেটা ডিপেন্ড করছে, এক একজনের এক এক রকম মতামত থাকে। তো বেশিক্ষণ লাগে না যেতে। তো জেনারেলি ট্যাক্সি পেছন দিকের গেটেই নামায়, সামনের দিকের গেটে নামায় না। তো সামনের দিকের গেটে খুব কম আমরা গেছি, নেমেছি, বেশিরভাগ টাইমটা পেছন দিকের গেটেই নেমেছি। একটা টাইমে পেছন দিকের গেটটা বন্ধ ছিল বেশ কয়েক বছর আগে, কেননা মেবি কোনো কাজ চলছিল, কেননা এখানে প্রায় মেনটেন্যান্সের কাজ চলতে থাকে।
কি হচ্ছে এটা?
বিয়ে বাড়ি
এরকম ভাবে?
হবে আর কি, এগুলো দান ধ্যান করে পরে বিয়ে করবে, বিয়ে করতে যাবে।
হ্যাঁ, এগুলো দান দান করছে। এখানে লোকজন বিয়ের আগে যাদের অনেক পয়সা তারা দান ধ্যান করে। এরকম দেখলেন গাড়ি করে যাচ্ছিল, গাড়ি করে যেতে যেতে এরকম টাকা পয়সা সব দিতে দিতে জামা কাপড় টাকা বান্ডিল ওড়াতে ওড়াতে যাচ্ছিল রাস্তায়, গরিব লোকজন করাবে।
টাকার বান্ডিল রাখছিল।
কিন্তু আমার মনে হয় ওইভাবে দেওয়াটা ঠিক না, দিলে এমনি দেওয়াই ভালো না। যাই হোক, না আনন্দ, কিন্তু ছুড়ে দেওয়া জিনিসটা ওইভাবে টাকা জিনিস যতই হোক, তুমি একটা মানুষকে দিতে চাইলে ভালো করেও দিতে পারো, তার জন্য ওরকম ছুঁড়ে দেওয়ার বা উড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না, ভালোভাবেও দেওয়া যায়।
আনন্দ। হ্যাঁ।
হে, আমরা চলে এসেছি সিদ্ধিভিনায়ক। আজকে ভিড় হবে, রোববার আছে, ভালোই ভিড় হবে, তবুও যাই দেখি কতটা দেখাতে পারবো জানি না। ভেতরে পারমিশন নেই ঠাকুরের তো ছবি তোলার, যে যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব।
তো এটা হলো পেছন দিকের গেট। তো এই যে যাচ্ছি দেখতে পাচ্ছেন, বাইরে টুকটাক ফুল নিয়ে বসে, কিন্তু পুজো দেওয়ার জন্য যে ফুলের ডালা বা মিষ্টি সব ভেতরেই পাওয়া যায়। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর লাইন। এখানে ঢুকলেই দেখা যায় যে পরপর পরপর সব লাইন দিয়ে এখানে দোকান আছে, এই যে এদিকে মিষ্টি পাওয়া যায়, ফুলের ডালা পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন পরপর লাইন আছে, অনেক দোকান আছে, যে কোনো দোকান থেকে নেওয়া যায়, সব দোকানে একই দাম না, একই রেট। তো আমরা ফুল মালাটা, তারপরে নারকেল, এগুলো একটা দোকান থেকে নিয়েছি। আর মিষ্টিটা আমরা না একটা সিদ্ধিবিনায়কের এই টেম্পলের ভেতরে এই এরিয়ার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেও মানে একদম ভেজ রেস্টুরেন্ট যেহেতু মন্দিরের ভেতরে, আর সেখানেও মিষ্টি পাওয়া যায়। তো আমরা মিষ্টিটা আলাদা করে ওখান থেকে নিয়েছি। এই ডালার সাথেও মিষ্টি দেয়, যদি কেউ ডালার সাথে মিষ্টি না নেয় তার জন্য পঞ্চাশ টাকা তারা কম নেয়। তো এখানে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো, পাঁচশো অনেক রকমের ডালা আছে, যে যেরকম নিতে চায় যেরকমভাবে। তো আমরা বেশ তিন সাড়ে তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম এইখানে পুজো দেওয়ার জন্য, কারণ আমরা দুপুরবেলা গেছিলাম, এই সাড়ে এগারোটা পনেরো বারোটা নাগাদ দাঁড়িয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা গিয়ে কিছুক্ষণ ভাবছিলাম যে এত ভিড় ছিল যেহেতু রোববার, যে পুজো দেবো কি দেবো না, তারপর ভাবলাম যে না দিই। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা বাইরে থেকে, আমরা প্রায় অনেকটা এসেছি, এখন অনেকটা দাঁড়াতে হবে। এই যে এর ভেতরেই ঠাকুরের মূর্তি আছে। তো আমরা এসছি, এসে কিছুক্ষণ ভাবার পর ভাবলাম যে না থাক, এসছি যখন পুজো দিয়েই যাই, আর সেই মতো আমরা পুজো দিতে দাঁড়িয়ে পড়েছি। আর এই সিদ্ধিবিনায়ক মন্দিরটা না বহু বছরের পুরনো। এই মন্দিরটি তৈরি হয়েছিল উনিশে নভেম্বর আঠেরোশো এক সালে। আর এটা একটা খুব পপুলার হিন্দু মন্দির Mumbai তে, যেটা সবাই জানে সিদ্ধিবিনায়ক মানে গণেশ ঠাকুরের মন্দির। এটি তৈরি করেছিলেন মানে যেনারা বিল্ড করেছিলেন লক্ষ্মণ ভিতু অ্যান্ড দেবুবাই পাতিল নামে দুজন, তো এনারা বানিয়েছিলেন এই মন্দিরটা। অ্যাপ্রক্স দুশো তেইশ বছর হয়ে গেল এই মন্দিরটার, এত পুরনো মন্দির, কিন্তু দেখলে বোঝা যায় না, প্রচুর মেনটেনেন্স। আর আমরা এখানে ভেতরে ঢুকে পড়েছি। এই পুরনো দুশো তেইশ বছরের মন্দির মানে দেখলে বোঝা যাবে না, এত সুন্দর। আর যেহেতু ঠাকুরের সামনে গিয়ে ভিডিও করার বা ছবি তোলার পারমিশন নেই, তো এখানে একটা টিভি লাগানো আছে যেখানে পুজো হচ্ছে, এখান থেকে দেখা যায়। এই যে আপনারা এখান থেকে দর্শন করে নিন যে এই যে ভেতরে এই ঠাকুরের ছবি ইন্টারনেটে অনেক পাওয়া যায়, কিন্তু যা ছবি বা ভিডিও সবই এদের নিজস্ব রেকর্ড করা বা তোলা, বাইরের থেকে আউটসাইডার্সদের ভিডিও বা ছবি তোলার একদমই পারমিশন নেই, প্রচুর সিকিউরিটি। তো কিছু মানুষ লুকিয়ে লুকিয়ে তোলার চেষ্টা করেন, কিন্তু সত্যি কথা বলতে পুজো দিতে গিয়ে পুজো দেবো না ছবি তুলবো সেটা ভাবতে হবে। আর আমার মনে হয় যে যেখানে রুলস নেই সেখানে ওরকম কিছু না করাই ভালো। আর যদি ওরা দেখতে পায় তাহলে এরা ফোন নিয়ে নেয়, ফোন নিয়ে ফোন রেখে দেয়, তো এটা একটা খুব বাজে জিনিস। তো যাই হোক, আর এত ভিড় হয় যে পুজো দেওয়ার জন্য যে সামনে গিয়ে যে পুরোহিত মশাইয়ের হাতে ডালাটা দেবো সেই অবকাশও পাওয়া যায় না, খুব ধাক্কাধাক্কি হয়। সেখানে গিয়ে প্রণাম করা, ঠাকুরের পুজো দেওয়াটাই ইম্পর্টেন্ট নাকি ছবি তোলাটা। এই দেখতে পাচ্ছেন আমরা অনেকটা এগিয়ে এসেছি। আর এই যে দুদিকেই এরকম গণেশ ঠাকুরের কিছু কাহিনী, কিছু লীলা লেখ আছে এখানে, আর সিদ্ধিবিনায়কের কিছু হিস্ট্রি আছে এখানে। আর সাথে এখানে যারা এই স্কাল্পচারগুলো বানিয়েছেন তাদেরও নাম লেখা আছে। সত্যি কথা বলতে আমরা এত হিস্ট্রি সম্বন্ধে অবগত নই, কারণ আমরা এখানকার নই, এখানকার লোকেরা অবশ্যই জানবে যে এখানকার এই সিদ্ধিবিনায়কের হিস্ট্রি কি। আমরা শুধু এটুকুই জানি এটা দুশো তেইশ বছরের পুরনো, উনিশে নভেম্বর আঠারোশো এক সালে তৈরি, এবং এই দুজন লক্ষ্মণ ভিতু অ্যান্ড দেবুবাই পাতিল নামে দুজন বানিয়েছিলেন এই মন্দিরটা। যেহেতু এটা অ্যাকচুয়ালি এটা দাদারে অবস্থিত, কিন্তু অ্যাকচুয়ালি এটা লোকেটেড Prabhadevi নামে জায়গাটা। তো এটা মেনটেন করে এখন কালার একটু চেঞ্জ হয়েছে, আগে সাদা রঙের ছিল, এখন একটু এরকম অরেঞ্জিশ হয়েছে। তো মেনটেন্স হতেই থাকে। আমি অনেক বছর পর দেখলাম যে এটা মেনটেনেন্স কমপ্লিট হয়েছে। অনেকবার এসেছি, অনেকবার দেখেছি কন্টিনিউ মেনটেন চলছে। অ্যাকচুয়ালি মেনটেন করতে টাইম লাগে মেনটেনেন্স হতে। তো এই যে স্টোরি অফ সিদ্ধিবিনায়ক, কেউ যদি পড়তে চান এখানে পজ করে পড়ে নিতে পারেন, অনেকটা লং, আর আমরা পড়তে পারিনি। তো এখানে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি মন্দিরে ঢোকার ভেতরে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও আছে স্কাল্পচার, খুবই সুন্দর, খুবই ভালো, এবং সাথে এখানে যিনি বানিয়েছেন তার নামও আছে। আর এই যে ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন না আলো, ওখানেই মন্দির, ওখানেই ঠাকুরের মেন মূর্তিটা আছে, ওখানেই মেন পুজো হয়। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এখানে যদি কেউ কখনো আসেন, এখানে একটা ফ্রি লাইন আছে, একটা আছে একশো টাকা দিয়ে টিকিট কেটে লাইন, একটা আছে পনেরোশো টাকায় চারজনের লাইন। তো পনেরোশো টাকায় চারজনের লাইনটা প্রফিট, যে ঢুকেই পুজো দিয়ে বেরিয়ে যাওয়া যায়, একদম সামনে গিয়ে তারপরে একটুখানি লাইনে দাঁড়াতে হয়। আর একশো টাকারটার একটা আলাদা লাইন আর ফ্রির একটা আলাদা লাইন। কিন্তু আমার আজ পর্যন্ত আমি একবারই একশো টাকা লাইনে দাঁড়িয়েছি, কিন্তু আমার মনে হয়নি কিছু ডিফ চেঞ্জেস আছে, দুটো একই ব্যাপার, একশো টাকার লাইন আর ফ্রি লাইন দুটোতেই লাইন পড়ে। যেহেতু একশো টাকা টিকিট, প্রচুর মানুষ টিকিট কাটে আর সেই ভিড়ই হয়, তো একশো টাকা দিয়ে টিকিট কাটার থেকে আমার মনে হয় ফ্রি লাইনে দাঁড়ানোই ভালো। আমরা ফ্রি লাইনেই দাঁড়িয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পুজো দিয়ে বেরিয়ে আমরা চলে এসেছি। এখানেই যে রেস্টুরেন্টটা আছে বললাম, যেখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য মিষ্টি কিনেছিলাম ঠাকুরের প্রসাদের জন্য, সেই রেস্টুরেন্টটাতে। তো এখানে প্রচুর মানুষ পুজো দিয়ে বেরিয়ে খায়, অলমোস্ট বেশিরভাগ মানুষই খায়। আর সত্যি কথা বলতে এখানে খাবারটা খুবই ভালো, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আমরা দুজনেই অর্ডার দিয়ে দিয়েছি। আর অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম অ্যাকচুয়ালি ছোলে বাটোরে। আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিলো যে ছোলে বাটোরে খাওয়ার, কিন্তু খাওয়া হয়ে উঠছিল না, তো সেই কারণে অর্ডার দিয়েছি। আর ও দিয়েছিল ডাল রাইস। এখানে ডাল রাইস এরকম অর্ডার দেওয়া যায়। এই রেস্টুরেন্টটাতে আমি দেখি যেরকম ডাল রাইস অর্ডার দেওয়া যায়, ডাল রাইস সাথে ওরা পাঁপড়, পেঁয়াজ, লেবু আর আচার এরকম দিয়ে যায় সব। অন্য অন্য জায়গায় ডাল রাইসের থালি থাকে একসাথে, সেটা আলাদা হয়, এখানে আলাদা আলাদা ডাল রাইস দিয়ে যায়। তো এখানে যদি কেউ আসেন কখনো ঘুরতে, অবশ্যই এই মন্দিরে ভিজিট করবেন। আর পুজো দেওয়ার পর এখানে লাঞ্চও করা যায়, সারা দিন খোলা থাকে। আর এই মন্দিরের টাইমিং হলো মানে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি, সারা দিনই খোলা। মাঝখানে কিছুক্ষণের জন্য বন্ধ হয় পুজোর জন্য, তাছাড়া সারা দিন সকাল থেকে রাত্রি অবধি খোলা, যে যখন ইচ্ছা আসতে পারে। ছুটির দিন ভিড়টা বেশি হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।